সচেতন জকিগঞ্জবাসীর ব্যানারে আয়োজিত আজকের এই মানববন্ধন, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, জকিগঞ্জের প্রায় 3 লক্ষ মানুষের প্রতিনিধিত্বকারী মানুষ এখানে উপস্থিত হয়েছে। জকিগঞ্জ এমন একটি অবস্থানে অবস্থিত যে জকিগঞ্জ হয়ে সুরমা এবং কুশিয়ারা উভয় নদীর উৎপত্তি হয়েছে এই জকিগঞ্জ থেকে। সুরমা এবং কুশিয়ারা নদীর ভারত এবং বাংলাদেশের সাথে যে বর্ডার রয়েছে, এই বর্ডারটা জকিগঞ্জেই অবস্থিত। এই দুই নদী বর্ডার বেষ্টিত নদী হওয়ার কারণে এই নদীর ভাঙ্গন বাংলাদেশের মানচিত্রের ভাঙ্গনের সাথে সামিল। সুতরাং যারা মনে করেন কুশিয়ারা শুধুমাত্র ছোট একটি খাল বা নদী, নদ, সুরমা একটি নদী, এইগুলো যদি বলেন তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের প্রতি আহ্বান, আপনারা সুরমা এবং কুশিয়ারার ভাঙ্গনকে বাংলাদেশের মানচিত্র রক্ষার তাগিদে অতি শীঘ্রই আপনারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আমরা যারা এখানে শহীদ মিনারে জড়ো হয়েছি, প্রয়োজনে আমরা জকিগঞ্জের 3 লক্ষ মানুষকে এই শহীদ মিনারে ডাক দেব। কুড়াল কাস্তে নিয়ে জকিগঞ্জের কৃষকরা এখানে এসে চ্যালেঞ্জ হবে। বিডব্লিউওবিএইচ এর কর্মকর্তারা তোমরা ফাইল নিয়ে আর চালাচালি করার সময় সুযোগ পাবে না। সুতরাং তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, 2012 সাল থেকে হচ্ছে হবে প্রজেক্ট দিচ্ছেন, আজ পর্যন্ত 2500 কোটি টাকার প্রজেক্ট এক থেকে আপনারা উপস্থাপন করতে পারেননি। আপনারা কিসের চাকরি করেন? সুতরাং আপনারা যেহেতু সীমান্ত রক্ষা করতে ব্যর্থ হচ্ছেন, আপনারা যদি আপনাদের দায়ের কারণে দেশের সীমান্ত না থেকে বাংলাদেশের মানচিত্র যদি পরিবর্তন হয়, তাহলে আপনাদের নৈতিক কর্তব্য হচ্ছে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে অন্যদেরকে সুযোগ করে দেওয়া। সংগ্রামী ভাইরা আমার, কথা দীর্ঘ বলার সুযোগ নেই। সবাইকে আগামীতে এই যে বেহায়া পিডব্লিউডি কর্তৃপক্ষ এবং ওয়াপদা, এদের বিরুদ্ধে আমরা যদি তীব্র আন্দোলন গড়ে না তুলি, এখানে দেখছি জকিগঞ্জের প্রতিনিধিত্বশীল সকল সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে। আপনারা অতি শীঘ্রই বৈঠকে বসুন, বসে জকিগঞ্জের শুধু গোটা সিলেটের মাথা মোড়ার ইস্যু হচ্ছে এই বন্যা। এই বন্যা থেকে পরিত্রাণের জন্য কঠোর কর্মসূচিতে যান, সেই আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।